আদম দিয়ে কদরতুল্লাহ, আদম দিয়ে কদরতুল্লাহ, এই বহবেতে প্রকাশ হয় কোরআন হাদিস খোলে দেখো, এই আদম তো সামান্য নয় মাশাআল্লাহ। জবান খুলে। আদম দিয়ে কদরতুল্লাহ, আদম দিয়ে কদরতুল্লাহ, এই বহবেতে প্রকাশ হয় কোরআন হাদিস খোলে দেখো, এই আদম তো সামান্য নয় মাশাআল্লাহ। জবান খুলে। চাইয়া দেখো পাক কোরআনে এ সূরা তোয়ার বাকারাতে, এ চাইয়া দেখো পাক কোরআনে সূরা তোয়ার বাকারাতে, এ বলে আছেন পাক জাতে, এ বলে আছেন পাক জাতে, মোর খলিফা আদম গহি, এ কোরআন হাদিস খোলে দেখো, এ আদম তো সামান্য নয় মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কোরআন হাদিস খোলে দেখো, এ আদম তো সামান্য নয় মাশাআল্লাহ। জবান খুলে। আদম দিয়ে কদর দোল্লা, আদম দিয়ে কদর দোল্লা, এই বহবেতে প্রকাশ হয় কোরআন হাদিস খোলে দেখো, এ আদম তো সামান্য নয় মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ চাইয়া দেখো পাক কোরআনে এ সূরা তোয়ার মাইদাতে মাশাআল্লাহ। জবান খুলে। চাইয়া দেখো পাক কোরআনে সূরা তোয়ার মাইদাতে, এ বলে আছেন পাক জাতে, এ বলে আছেন পাক জাতে, আল্লাহ রাসূল যোগদান গহি, এ কোরআন হাদিস খোলে দেখো, এ আদম তো সামান্য নয় মাশাআল্লাহ। জবান খুলে। আদম দিয়ে কদর দোল্লা, আদম দিয়ে কদর দোল্লা, এই বহবেতে প্রকাশ হয় কোরআন হাদিস খোলে দেখো, এই আদম তো সামান্য নয় মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কোরআন হাদিস খোলে দেখো, এই আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আদম সেজদা না করিয়া ইবলিস গেল শয়তান হইয়া। আদম সেজদা না করিয়া ইবলিস গেল শয়তান হইয়া। লানতের তখতা গলায় লইয়া, লানতের তখতা গলায় লইয়া, দেশে বিদেশে ঘুরে বেড়ায়, কোরআন হাদিস খুলে দেখো, এই আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, জবান খুলে। আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই ভবেতে প্রকাশ হয়, কোরআন হাদিস খুলে দেখো, এই আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।